করে আমি দেখছি আমাদের প্রতিপক্ষ একটা গ্রুপ এমনভাবে বলা হচ্ছে ডেকে নিয়ে বাসায় নিয়ে, এগুলা নিজেদের এই সাজানো বাজানো কথার মধ্যে আমি নাই। ডেকে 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 নিয়ে কেন বলবেন? আমি আমার দলের প্রধান কার্যালয়ে গিয়েছি, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, উনি আরেকবার অনেক করে আমি আমি দলের কর্মী হিসাবে আমি আমার দলের চেয়ারম্যানের কাছে যেতেই পারি, সিদ্ধান্ত নিতেই পারি, ওনার কোনো নির্দেশ তাহলে সেটা পালন, এটা তো আমাদের একটা দৈনন্দিন রুটিন ওয়ার্ক। এইটার সঙ্গে এই যে নতুন করে আমি দেখছি আমাদের প্রতিপক্ষ একটা গ্রুপ এমনভাবে বলা হচ্ছে ডেকে নিয়ে বাসায় নিয়ে, এগুলা নিজেদের এই সাজানো বাজানো কথার মধ্যে আমি নাই। এগুলা এই আপনাদের সামাজিক যোগাযোগ ব্যবস্থার মধ্য দিয়ে এমনভাবে বলা হচ্ছে, আমরা আমাদের।